আমাদের ঘরে রান্না দেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে অসহায় মানুষদেরকে খাবার বিতরণ করব, ওইটা দিয়ে না, প্যাকেট দিয়ে প্রতি গরুয়াভাবে আমরা দিব।
জি, গরুয়া রান্না দি। হেল হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে অনেক দিন ধরে খুব ব্যস্ত আছি, কি আর বলবো, শাশুড়ি বাড়িতে নাই, খুব ব্যস্ত আছি, সবাইকে ভালোবাসা কম দিচ্ছি। এই যে আপনাদের ভাইয়ার পছন্দের খাবার রেডি হয়ে যাচ্ছে, মাছের মুড়িগণ্ড। এই যে দেখেন মাছের মাথা দেখাচ্ছে, মানে তিনটা মাছ নিয়ে আসছিল এখান থেকে। আর বেঙ্গো না, বেঙ্গো না, বেঙ্গো না,
ভাঙতেছি না, নিচে লাগিয়ে গেছে।
হ্যাঁ তাকে এমনি চুলাটা ড্যাম করে দিলে।
চুলাটা অফ করে দাও।
হুম, আজকে আজকে অনেক দিন ধরেই মানে আপনাদের ভাইয়া মানবিক কাজ করে, মানবিক কাজ করে যাচ্ছে। মানে বেশিরভাগ কিন্তু মানে বিস্কিট, ঠান্ডা, জুস, মানে এগুলোই দেওয়া হয়। এখন থেকে মানে আমরা ঘরোয়াভাবে কাজ করব। মানে ঘরোয়াভাবে কিভাবে কাজ করব আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। মানে আমার হাতের রান্না, মানে আমার হাতে বিরিয়ানি রান্না করে সবাইকে দেব। মানে নিজের হাতের রান্নার মজাই কিন্তু আলাদা, আর বাহিরে কেনার খাবারটা একটু ভিন্ন রকম হয়ে যায়, মানে খেতে পারে না। মানে যে আমার দর্শকরা আছে, ভাই বোনেরা আছে, তারা কিন্তু খেতে পারে না। আর এই যে যারা বুড়া লোক আছে তারাও খেতে পারে না, মানে খেতে পারে না বলতে হোটেলের খাবারটা একটু নষ্ট হয়ে যায়। এজন্য আমি প্রতিদিন চেষ্টা করব সকালবেলা উঠে মানে একবারে ভুরে রান্না করে দিতে। এজন্য আপনাদের ভাইয়া এই প্যাকেটগুলো নিয়ে আসছে। আর আপনাদের ভাইয়া কিন্তু মানবিক কাজ করে। আমি কিন্তু অনেকবার অনেকটি ভিডিওতে বলে দিয়েছিলাম, মানে আপনাদের ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে মানবতার হাত।
মানবতার হাত।
আর আজকে অনেক কিছু বাজার নিয়ে আসলো, মানে আমার পছন্দেরও বাজার নিয়ে আসলো, এগুলো গুছগাছ করা হবে।
দেখি
চাপা, মানে আমি ভর্তাটা খুব পছন্দ করি,
সবচেয়ে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এটা এখন সিজন ছাড়া
মূলা, মানে মূলাও পছন্দ করা। এখন শীতকাল, হুম এখন শীতকাল চলে আসতেছে, মূলা খেতে অনেক ভালো লাগবে।
মূলা পাতা দিয়ে।
আর আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের আরেকটা কথা বলছি, মানে প্রতিদিন তো রান্নার ভিডিও আপনাদের দেই, মানে সব কিছুই দেখায়। আজকে আমার মানবিক কয়েকটা কথা শুনবেন। আমরা সবাই চেষ্টা করব গরু ঘরোয়া ভিডিওর পাশাপাশি মানবিক ভিডিও করার জন্য। যেমন আপনাদের ভাইয়া মানবিক কাজ করে, অনেকেই তো মানবিক কাজ করতে পারে না, আর আমরা সবাই চেষ্টা করব মানবিক ভিডিওর পাশে থাকার জন্য। আমি কিন্তু দেখতেছি ভালো জিনিসের মূল্যায়ন নেই, কেন নাই? মানে আপনাদের ভাইয়া যে এত ভালো ভিডিও করে, আপনাদের ভাইয়ার ফলোয়ার মানে দশ হাজারের উপরে আছে না, দশ হাজারের উপরে আছে ফলোয়ার, কিন্তু তারা আপনাদের ভাইয়ার ভিডিও দেখে না।
হুম,
কেন দেখে না জানেন? আপনাদের ভাইয়া যে মানবিক কাজ করে এই জন্য দেখে না। আজকে যদি ফানি ভিডিও করতো, মানে ঘোরাফেরার যদি ব্লগ ভিডিও করতো, তাহলে সবাই দেখতো। এই জন্যই আপনাদেরকে বলছি সবাই মানবিক কাজ করে যাবেন।
আজকে আমি মানে শুয়ে শুয়ে ভাবতেছি আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের কয়েকটা কথা বলবো। আমরা সবাই যদি মানবিক ভিডিও করি, অসহায় মানুষদের পাশে থাকি, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশটা আরও সুন্দর হবে, আরও এগিয়ে যাবে।
কাজ করার কথা বলো।
ঠিক আছে? হ্যাঁ, কাজ তো করতেছি, তুমিও কাজ করো। আর আপনাদের ভাইয়াকে নিয়ে আমি ঘরোয়া ভিডিও দিই, মানে এত ফানি ভিডিও দিতে পারি না, মানে এত ফানি ভিডিও আমি করতেও পারি না, মাঝে মাঝে লজ্জাও হয়। এই জন্য বলতেছি মিডিয়ার জগতে নেমেই যখন গেছি কাজ তো করতেই হবে, ইনশাল্লাহ কাজ করে যাব। যে যেভাবে আমাদের ভিডিও দেখছেন, সামাজিক ভিডিওগুলো ভালোবাসবেন, আমাদেরকেও ভালোবাসবেন, আর আমাকে অবশ্যই আপনারা বেশি বেশি করে ভালোবাসবেন, আর আপনাদের ভাইয়ার কেউ বেশি বেশি ভালোবাসবেন। অবশ্যই আপনাদের ভাইয়ার পাশে থাকবেন। মানবতার জয় হোক ইনশাল্লাহ। আমরা সবাই মানবিক কাজ করে যাব। তুমি কিছু বলবা?
হ্যাঁ, আর যে যেখান থেকেই দেখছেন আমাদের পাশে থাকবেন। আর বিশেষ করে হচ্ছে আমি তো ইয়ে ভিডিও করি অনেক দিন যাবত, অনেক দিন হলেও মনিটাইজ পেয়েছি মনে হয় যেন কিছুদিন কিছুদিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন হয়েছে মনিটাইজ পেয়েছে।
আর সেই জন্য আমরা আমার ভিডিও কিন্তু থামতি নেই। হ্যাঁ, আমার ফলোয়ার কম কিন্তু ভিউ কম আসছে, আর্নিং কম, তারপরেও নিজের হাতের টাকা ভেঙে মানবিক কাজ করে যাচ্ছে। আপনারা মানবিক কাজের পাশে থাকবেন, আজ আপনার ভাবি বললো।
আর আপনাদের ভাইয়া কিন্তু এখনো মানে এক টাকা আর্নিং করতে পারে নাই। মানে এই কথা বলতে পারেন আপনারা তাহলে কাজ করছেন কেন? সম্পূর্ণ কাজ করছি আপনাদের ভাইয়া যে কষ্টের টাকা, কষ্টের টাকা থেকে আমরা চেষ্টা করছি সবাইকে অল্প অল্প করে দেওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া যে সমস্ত মানে খাবার দেয়, মাশাআল্লাহ, আমাদের আল্লাহ তাআলা বরকত দেউক আরও, আপনাদের দোয়াতে অনেক বরকত আছে। মানে আমরা যদি দশ টাকা আয় করি তাহলে এখান থেকে আমরা পাঁচ টাকায় চেষ্টা করি গরিবদের দেওয়ার জন্য। এটা বলতে পারেন আপনারা এত ভালো ফ্যামিলি কেন মিডিয়া জগতে নেমেছেন? মানে প্রথম অবস্থায় আমরা কিন্তু মানে খেলম খেলম করে বলতে পারেন খুব ছোটোবেলাকে যেভাবে খেলা করতাম এভাবে খেলম খেলম করে নেমে গিয়েছিলাম মিডিয়াতে। এখন যে অতটুকু ভালোবাসা পাবো সবার বুক ভরা, মানে আগে ভাবিনি। এজন্য মিডিয়া থেকে আর সরে যেতে পারিনি, এজন্য কাজ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।